গুড ইভিনিং বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এমজি ভাইকে নিয়ে ভিডিও অবশ্য করেই না, আমি কোনো আপডেট দেবো না, আমার সাথে কারোর যোগাযোগও হয়নি। কিন্তু কালকে রোহনের লাস্ট আপডেট যেটা দেখলাম সেটা নিয়ে কিছু কথা বলবো এবং হয়তো যতক্ষণ না আপডেট আসবে বা যতক্ষণ না প্রয়োজন মনে করবো এই সংক্রান্ত ভিডিও আর করবো না। আর করারই বা কী আছে, কোনো ভিডিও করারই তো কিছু নেই। আমি বারবারই বলছি তোমরা ভিউজ তোমরা রোহনের চ্যানেলে দাও, তাতে ওর অনেক বেশি হেল্প হবে। বারবারই বলছি আপডেট জানার জন্য হোক বা যে কোনো কারণে হোক ওর চ্যানেলে চোখ রাখো। তোমরা সবাই জানো, যারা না জানো আমাকে এসে অনেকেই কমেন্ট করেছো চ্যানেলের নাম কি, ফ্রি মোশন বাই রোহন। ওর চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব করে তোমরা আপডেট দিতে থাকো এবং অবশ্য করেই তোমরা সেখানে কিছু হেল্প করো যার যেরকম সামর্থ্য। তো কালকে রোহনের আপডেটটা দেখলাম ও খুবই রাগ হয়ে গেছে। আমি রোহনের পাশে আছি, রাগ হওয়াটা স্বাভাবিক। এবং রোহনকে আমি বারবারই বলেছিলাম তোমার এবং তোমার তিন বন্ধুরা তোমাদের চ্যানেল থেকে আপডেট দেবে না, তো তোমরা অন্য কারুর কাছে ফোনে বা মেসেঞ্জারে কোনোভাবে যোগাযোগ করে আপডেট দেবে, তাদের চ্যানেলে তারা সেটাকে দেবে, প্রমোট করবে, মানে প্রমোট করবে না, তাদের চ্যানেলে তারা সেটাকে বলবে। আমি চাই ভিউজ এবং যাই হোক পাশে দাঁড়ানো যেভাবেই হোক তোমাদের চ্যানেল থেকে আসুক। তোমার রাগ হওয়াটা স্বাভাবিক। আমি কখনোই কখনোই আমি এই সংক্রান্ত থাম্বনেল এবং ক্লিপিং এবং ভিডিও এই সমস্ত কখনো আমি এই ধরনের ভিডিও আগে করিনি। কিছুদিন আগে আমি দুটো ভিডিও করেছিলাম, যদি তোমার অপছন্দ হয় সেই থাম্বনেলগুলো আমি সরিয়ে দেবো। করার কারণ হচ্ছে হয়তো বা মেবি আমার চ্যানেলের অনেকেই তোমাদেরকে হয়তো চেনে না, সেই চেনানোর জন্য হয়তো সেই রকম থাম্বনেল দেওয়া হয়েছে। কিন্তু এটা সত্যি আমি কখনো এই ধরনের ভিডিও করি না। খুবই আমি মর্মাহত, কারণ আমি আর যাই হোক আমি অসুস্থ, ভীষণ অসুস্থ কেউ হলে আমি নিজেও খুব একটা দেখতে যেতে পারি না। জানি কর্তব্যের খাতিরে শ্বশুরবাড়িতে বিয়ের পর বিশেষ করে অনেক কর্তব্য করতে হয়, যেটা বিয়ের আগে সম্ভবত মা বাবারাই করে থাকেন এবং বিয়ের পর এই সমস্ত কর্তব্য করতে হয়। কারুর খুব শরীর খারাপ হোক বা যা হোক তাকে দেখতে যাওয়াটা বাড়ির বউ হিসেবে হোক বা হাজব্যান্ডের বন্ধুদের কারুর বাড়িতে কিছু হলে ঠলে সেখানে যাওয়া, কিন্তু আমি কখনোই খুব একটা সেভাবে নিতে পারি না এই জিনিসগুলো। যার জন্য অনেকের কাছে হয়তো কথা শুনি, আমি বলি আমি দেখতে পারি না। আমি তোমাদের হয়তো এর আগে কোনো ভিডিওতে বলেছিলাম কি না জানি না, আমি আমার দিদি একবার ভর্তি ছিল হসপিটালে, আমি তাকে দেখতে গিয়ে দিদিকে সরিয়ে আমাকেই বেডে শুইয়ে দিয়েছে। দাদাকে দেখতে গিয়ে একবার পাশের একজন পেশেন্ট সে স্যালাইন নিচ্ছিল না এবং তার কন্ডিশন খারাপের থেকে খারাপ হয়ে যাচ্ছিলো, ওটা দেখতে দেখতে আমি মাথা ঘুরে ওখানে ঠাস করে পড়ে গেছি, ওখানেও আমাকে শুয়ে বেডে বেডে দিয়ে দেওয়া হয়েছে। আমি এরকম একটু নরম মনে, আমি খুব একটা নিতে পারি না। কিন্তু এখন যেহেতু দুটো ছেলে মেয়ের মা, তো আমার মেয়ে ছেলে মেয়েও বা ছেলেকেও নিয়েও একবার হসপিটালে দৌড়োদৌড়ি করতে হয়েছে, হাজব্যান্ডকে নিয়েও হয়েছে, ছোটো কারণে হোক বা যে কোনো কারণেই হোক। নিজের ক্ষেত্রে তো আছে, নিজের ক্ষেত্রে আমি ভয় পাই না। আমার শরীরের উপর থেকে যাই হোক প্রচুর অপারেশন, প্রচুর ছুঁচ ফোটানো এই সমস্ত হয়েছে, সেগুলো নিয়ে আমি ভয় পাই না। কিন্তু আমি আমার চোখের সামনে আমার কাউকে দেখলে আমার ভীষণ ভীষণ নার্ভাস লাগে, শুনলেই আমার নার্ভাস লাগে। তো যার জন্য আমি রিঙ্কি লাইফস্টাইলের ওই যে ফটো বা ডেড বডির ফটো, ওই আমি নিজে প্রোটেস্ট করেছিলাম যে ওই শ্মশান যাত্রার ফটো ওইগুলো দিও না, ওগুলো দিয়ে ভিডিও করো না। সেই ক্ষেত্রে রোহনের এই যে এমজির দেওয়া আইসিইউর ভিতরে আপডেট, ওটা আমার অন্তত ভালো লাগে না, আমি কিছুতে এভাবে দেখতে চাই না। এবং রোহনের কথাটা একদম ঠিক যে এখানে অনেক বাচ্চা ছেলেরা, আমি এর আগে ওই মারণ রোগীকে নিয়ে ভিডিওতে বলেছিলাম যে তোমরা যেভাবে ছড়াচ্ছ এরকম মারণ রোগ, এই সমস্ত ভয়ানক থাম্বনেল দিচ্ছ, এখানে ইউটিউবে অনেক বয়স্ক লোকেরা দেখে যারা এই সমস্ত রোগের সঙ্গে যুঝছে, তাদের রিয়াকশানটা, তাদের অবস্থাটা আরও কি খারাপ হবে। কারণ ইউটিউবটাকে আমরা দেখো কোনো একটা বিপদে পড়লে এখনও কিন্তু দেখি তো ইউটিউব চ্যানেল সার্চ করে দেখি তো কোনো একটা অসুবিধা হলো আমার নিজেদের শরীরে বলো বা আমাদের ক্যাটদের দেখো বা যে কোনো প্রবলেম, সামান্য তালা খুলতে পারছি না, সামান্য একটা কিছু আটকে গেছে, এই দেখি তো ইউটিউবে সার্চ করে দেখি তো, মানে ইউটিউবে কারোর কথা কারোর ভিডিও যেন আমরা এখন ভীষণভাবে ভাবি হ্যাঁ ওখানে দেখলেই আমাদের একটা সমস্যার সমাধান হবে, গুগল বলো ইউটিউব বলো। তো সেক্ষেত্রে অনেকেই এখানে অসুস্থ আছে, অনেকের বাড়িতে হয়তো এই সংক্রান্ত পেশেন্ট আছে, হয়তো মেবি এর থেকে বেটার আছে। মানে আজকে এমজি ভাইয়ের অবস্থা কন্ডিশন খুবই খারাপ এবং সেখানে রোহন অনেকক্ষণ ধরে ভিডিও করেছে, কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তুমি জাস্ট একটু বলে দিতে, জাস্ট একটু ক্লিপিং দেওয়ারও দরকার ছিল না। আমি তো সবসময়তে বলি যে যা বলছে বলুক। দেখো আজকে আমার কমেন্ট বক্সে তোমাকে নিয়ে আমি যখন ভিডিও করেছি একটা খারাপ কমেন্ট আসেনি, কারণ আমি সেভাবে কথা বলবোই না। কারোর ভিতরের থেকে নিয়ে তার পার্সোনাল লাইফ, সে কোথায় আছে, কেন আছে, কি আছে, তুমি বললে বলবে, তুমি না বললে না বলবে। জোর করে আমি সেটাকে টেনে হিঁচড়ে নেওয়ার মতো আমি নই, আমি অন্তত নই। তুমি আপডেট দিয়েছো এবং অত রল আপডেটটা না দিলেই হতো। তোমার জাস্ট মুখের কথাতেই যারা তোমাকে ভালোবাসে বিশ্বাস করে এমনিই করবে, এমনিই পাশে দাঁড়াবে, এমনিই করবে। এবার রইল বাকি হিউজ পরিমাণে হেল্প। অ্যাকচুয়ালি ইউটিউবে দেখো অনেকেই এরকম অবস্থা, এরকম কন্ডিশন, সবার পক্ষে সবাইকে এইভাবে হেল্প, বড় বড় হেল্প করা তো সবসময় সম্ভব নয়। সেই ছোটোখাটো হেল্পটাকেই তুমি মনে করো এটুকুই হয়তো দেবে। আর রইল বাকি তোমার ভেলোরের ট্রিটমেন্টে আমি শুনেছি সেখানে অনেক সংস্থা আছে, জানি না এরকম সব ট্রিটমেন্টে হেল্প পাওয়া যায় কি না, নো আইডিয়া। ভেলোর সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, আমি চেন্নাই অ্যাপোলোতে গেছি, সেখানকার সম্পর্কে আমার টুকটাক আইডিয়া আছে। ভেলোরে এখনও পর্যন্ত ঠাকুর করে আমার কখনো যেতে হয়নি, আমার সেই সম্পর্কে কোনো ধ্যান বা জ্ঞান কিছু নেই, এখনও পর্যন্ত কিছু নেই। কিন্তু আমি শুনেছি সেখানে কিছু সংস্থা আছে যাদের কাছে হেল্প চাইলে কিছুটা অন্তত হেল্প করে। এরপর বাদ বাকি তোমাদের কপাল, ইউটিউব থেকে যেটুকু যেটুকু যে দিচ্ছে সেটুকুই, আর কিছু করার নেই। তবে আমাকেও অনেকে লিখেছে যে তোমাকে তোমার স্ক্যানার ফেল করছে এবং তোমাকে টাকা পাঠাতে পারছে না, কিভাবে পাঠাবে। আমি বলেছি তোমার চ্যানেলে চলে যেতে, সেখানে তুমি যে স্ক্যানার দিচ্ছ বা তোমার যদি নাম্বারটা শো করতে পারো, যে কোনো, তুমি নতুন একটা নাম্বারও যদি নিয়ে নাও, পার্সোনাল নাম্বারটা দিও না, তুমি তোমার যে কোনো নাম্বার, জিপে নাম্বার হোক এ হোক যদি দাও, তাহলে একটু হেল্প লোকেরা হয়তো করতে পারে যারা ভিডিও দেখছে। কারণ দু চারজন হলেও তোমাদের হয়তো, আমিও সেভাবে তোমাকে চিনতাম, কিন্তু এমজি ভাইয়ের ভিডিও মিথ্যা কথা বলবো না, আমি এর আগে কখনো দেখিনি। তোমার রোহনের ভিডিও আমি এর আগে দেখেছি, তবে খুব বেশি যে দেখেছি রেগুলার বেসিসে তা নয়, কারণ ইউটিউব আমার কাছে রেকমেন্ড করেনি, হয়তো আমি এই সংক্রান্ত ভিডিও একটু এড়িয়ে যাই, মানে যখন প্রয়োজন হয়, যে যেমন রিঙ্কি লাইফস্টাইল, রিমি রূপা, ওদের ভিডিও আমি চালিয়ে দিয়ে কাজ করতাম, আমি তাকিয়ে থাকতাম না। যেটুকু বলছে কখনো কখনো সাউন্ডটাও মিউট করে রাখতাম। রিঙ্কি লাইফস্টাইলের ওই কান্নাকাটি ও সমস্ত ভিডিও আমি নিতে পারি না। আমি ওদের বাড়িতে গিয়েও আমি কিন্তু ঘরে ঢুকতে চাইনি। আমার সত্যি একটু মানে ভীষণ কীরকম লাগে, কারণ অত স্ট্রং হার্টের আমি নই। আমার বাচ্চাদের ভ্যাকসিন দিলে পর্যন্ত আমি ঘর থেকে আগে বেরিয়ে যেতাম, আমার হাজব্যান্ড দেখতো, মানে ওদের ওই চিৎকার দিত, একটা ছোটো ভ্যাকসিন দেবে, আমি মানে চিৎকার মারবে বলে আমি ঘর থেকে বেরিয়ে যেতাম। সুতরাং কালকে তোমার এই আপডেটটা মানে রোহন এমজিকে ওইভাবে দেখে আমার অন্তত একেবারেই ভালো লাগেনি। এবং যারা ভালোবাসার মানুষ তারা হয়তো বা অনেকেই দেখতে চেয়েছে কেমন আছে, কিন্তু সবার ডিমান্ড যে ফুলফিল করতে হবে এরকম নয়। যারাই তোমাকে যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদি, তুমি জানি না তুমি কাকে কাকে বললে, খুব অসন্তুষ্ট দেখলাম, কিছুটা তোমার দিক থেকেও স্বাভাবিক যে তারা যদি তোমাকে বলে থাকে, আমি এরকম কোনো ভিডিও দেখিনি যে তুমি আপডেট দাও, আপডেট দাও, আপডেট দাও, এই আপডেটটা যতই যা বলুক তুমি এই নিয়ে সত্যি হতে আপডেট দিও না। তুমি মুখের কথায় কিছু বলো, তুমি তোমাকে ক্যামেরা অন করে ফ্রন্ট, তোমার দিকে ফ্রন্ট ক্যামেরা করে তুমি যেটুকু মুখের কথা আপডেট দেবে ওতেই আমরা খুশি হব যে ও ভালো আছে, অপারেশনে কতটা এগোলো, তোমাকে আর ডিটেলস কিছু বলতে হবে না, কোথায় আছে, কি আছে না আছে, তুমি আগে সুস্থ করো, তোমার তিন বন্ধু মিলে আগে সুস্থ করো, এই যুদ্ধটা জয় করো, তারপরেই তোমরা এই সমস্ত আপডেট আর কে কি বললো, তুমি বারবারই বলছি তুমি কেন কমেন্ট বক্স দেখছো, তুমি কমেন্ট বক্স দেখছো, ভালো কমেন্টগুলো দেখো না, কিছু বদমাইশ লোক তো আছে লোককে নিচা দেখানো, তাদের কথা শুনলে তোমার হবে। আর সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসেছোই তো ওই জন্য, তুমি তো এর আগেও সোশ্যাল মিডিয়াতে কাজ করেছো, নেগেটিভ কমেন্ট পেয়েছো অনেক, তাহলে এখন কেন ভেঙে পড়ছো? যখনই তুমি ভেঙে পড়বে তোমার এমজি ভাইয়ের মুখটার কথা তুমি ভাববে, এমজি ভাইয়ের কথা ভাববে যে তাকে আমাকে বাঁচাতে হবে। নোংরা লোকেরা নোংরা কথা বলুক না, মানুষ তো আছেই, ভালো কাজ করুক আর খারাপ কাজ করুক, নোংরা কমেন্ট করার জন্য কিছু মানুষ বসে আছে। থাম্বনেল দেখে অনেক আজিবাজি কমেন্ট করে যাবে, তুমি ভালো কাজ করলে সেখানে কোশ্চেন মার্ক দেবে, এ তো একদম সত্যি কথা। এগুলোকে পাত্তা দিলে হবে ভাই? ভাই কি বলবো, তুমি তো দেখছি আমার সন্তানের বয়সী, আমার ছেলের বয়সী তুমি, তোমাকে সামনে পেলে আমি যেভাবে বোঝাতাম অন ক্যামেরাতে আমি সেভাবেই তোমাকে বোঝাচ্ছি। তুমি আমার ভিডিও দেখেছো, তুমি সেখানে ভালো লেগেছে কমেন্ট করেছো, কিন্তু তাও বলবো দুনিয়ার লোকের ভিডিও দেখতে হবে না, কে তোমাকে ট্যাগ করলো, কার কমেন্ট বক্সে কী আসলো, এগুলো সময় নয়। তুমি এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও বাবা, তুমি এগিয়ে গিয়ে তোমার এখন লক্ষ্য একটাই। এই সময় তোমার মন মানসিকতা ভীষণ খারাপ এবং জানি না তোমার পাশে মানে তোমাকে বুদ্ধি দেওয়ার মতো, তোমাকে সাহস মনোবল জোগানোর মতো কেউ আছে কি না। তোমাকে ট্যাগ করার কারণ তোমাকে বলিনি ভিডিও, আমার ভিডিও দেখতে বা কিছু ট্যাগ করার উদ্দেশ্য এটাই যে যারা অনেকেই বুঝতে পারে না না কাকে নিয়ে ভিডিও করছি, আমি চাই রেকমেন্ডেশনে তোমার ভিউয়ারদের রেকমেন্ডেশনে, আমার ভিউয়ারদের রেকমেন্ডেশনে যাক এবং তোমার ভিডিওটাও তারা দেখুক, তোমাকেও তারা, তোমাকে আমাদের থেকে অনেক বেশি চেনে, এটা তো 100 বার সত্যি বড় চ্যানেল তুমি, তা সত্ত্বেও আমাদের এখানে যদি 5-6 জনও যদি চেনে এবং কিছু হেল্প করে, সেই জন্যই ট্যাগ করা তোমাকে, আর কিছুই নয়। তোমাকে বারবারই বলবো মনটাকে শক্ত রাখো এই সময়, যতটা আমরা জ্ঞান দিচ্ছি, আমি জ্ঞান দিচ্ছি, জ্ঞানটা দেওয়া খুব সহজ, নেওয়াটা খুব কঠিন। তা সত্ত্বেও বলবো, যে কোনো কঠিন মুহূর্ত থেকে বেরিয়ে তো আসতে হবে। মানুষের জীবনে বাঁচতে গেলে যে কত কঠিন মুহূর্ত, তোমার থেকে ভালো তো এটা কেউ জানে না। তুমি যা হেল্পফুল মানুষ, তুমি যা হেল্পফুল, তোমার কাছে এই ধরনের যুদ্ধ জেতাটা কোনো ব্যাপার বলো তো? এর আগেও তো তুমি বহু যুদ্ধ জিতেছো, তখনও তো তুমি খারাপ কথা শুনেছো। হ্যাঁ, এখন হয়তো তোমার চ্যালেঞ্জটা অনেক বেশি স্ট্রং, অনেক বেশি স্ট্রং। এই সময় তোমাকে চাইবে লোকেরা মাথা গরম করে পাজল করে দিতে। শত্রুর অভাব নেই, ভালো কাজ করো তবুও শত্রুর অভাব নেই। আজকে রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, এমজি আব্দুল কালাম, তাদের নামেও লোকেরা খারাপ বলতে ছাড়বে না। তুমি তো কনসা একটা ছোট সামান্য একটা মানুষ। সুতরাং কে বললো কি না বললো, তুমি এরকমভাবে আপডেট দিয়েছো, কষ্ট পেয়েছো একদম। আমি তো একদম চাইনি এই আইসিইউর মধ্যে ভিডিও। তুমি হসপিটালে গিয়ে তুমি কাদের রিকোয়েস্টে তুমি এরকম ডাক্তারের হাতে পায়ে পড়ে তুমি এই ভিডিও দিয়েছো, একদম নেওয়া যায় না, ওই ভিডিও একদম নেওয়া যায় না। আমি সবাইকেই বলি, তোমরা যতই বলো ভিডিও কি ওই অনেকে শেষ যাত্রাটাকে দেখিয়ে বলে ভিউয়ারদের রিকোয়েস্টে, কারা তোমরা এইসব ভিডিও দেখতে চাও, কোন ক্রিয়েটাররা, কোন ভিউয়ার্সরা এগুলো দেখতে চাও, আমি এখনও বুঝি না। ওয়াইটটা কি এসব কথা বলার জন্য? বিশ্বাস করলে করো, না করলে করো না। আর রোহনকে তো সবাই বিশ্বাস করেছে, দু চারজন হাতে গোনা কিছু অসভ্য মানুষরূপী অমানুষ, যেগুলোকে মানুষ বলে ধরাই উচিত না, সেগুলোর কথায় তুমি পাত্তা দিচ্ছ বাবা। এ সমস্ত মাথায় রেখো না, বয়স খুব কম, তোমাকে রাগানো খুব সহজ। আর এই পরিস্থিতিতে মানুষ যখন সত্যি একটা কষ্টের মধ্যে থাকে, একটা অসহায়তা, যে টাকার জোগাড় করতে হবে, সহায় নেই, সম্বল নেই, এই অবস্থাতে তোমাকে মাথা গরম করিয়ে এই মিশনটা থেকে সরানোর চেষ্টা বহু লোক করবে, কিছু লোক করবে, বহু লোক বলবো না, কিছু লোক করবে। তো তাদেরকে কেন তুমি জিততে দেবে? তুমি নিজে যেত। আমার হাত জোর করে তোমার কাছে রিকোয়েস্ট, হাত জোর করে রিকোয়েস্ট, তুমি প্লিজ, তুমি এক, তোমার এখন ধ্যান জ্ঞান এই এক এক এমজি, তোমার এমজি ভাই, আমাদের সকলের প্রিয় এমজি ভাই ফিরে আসুক, ভালোভাবে ফিরে আসুক। আমি জানি এই যুদ্ধ তুমি জয় হবেই, হবেই হবে। সুতরাং তুমি মাথা গরম করো না, তোমাকে যে যা বলছে বলুক, তোমার কোনো আপডেট দেওয়ার দরকার নেই। তুমি জাস্ট একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেবে, এরকম এরকম আছে, নো পিকচার, নো কিছু, আর কিচ্ছু নয়। আমি চাই যে তুমি এত ডিটেলসে তুমি কিছু দেবে না, তোমাকে বললো আর তুমি দিয়ে দেবে কেন? তোমাকে তো আমি এবং আমার ভিউয়ার বা তোমার কমেন্ট বক্স দেখছি খুব একটা ভিউয়ার অপছন্দ করছে না, অবিশ্বাসও করছে না। যারা করছে করতে দাও না, তাদেরকে দেখবে তুমি ভালো হয়ে ফিরে আসার পরেও দেখবে আরও নেগেটিভ কমেন্ট, আরও নেগেটিভ কমেন্ট, যে এই টাকা ওই রোহন নিয়েছে, ওই টাকা ওই নিয়েছে, সে টাকা সেই নিয়েছে। বলুক না, বলতে দাও না। কতদিন বলবে? একদিন, দুদিন, তিন দিন, চার দিন। তুমি তোমার মিশনে সাকসেস হও, এইটুকুই তোমাকে বলবো। তোমার ওই আপডেট একদম মানে কালকে আমি একদম নিতে পারিনি, আমার একদম ভালো লাগেনি। অতক্ষণ ধরে তুমি কন্টিনিউস ওকে দেখছো, যার উপর দিয়ে যাচ্ছে, তুমি হয়তো ক্যামেরা করছো, তুমি ওই মেশিনগুলো দেখাচ্ছ, হার্টবিটের মেশিনগুলো তুমি ক্যামেরা করছো। আমি শুধু নিজেকে ওই জায়গাটায় রেখে দেখছি, তোমার জায়গায়, তার থেকে বেশি কথা যে ওখানে বেডে শুয়ে আছে এমজি ভাই, তার জায়গায় রেখে দেখছি, সে না জানছে কিছু, না জানছে কি সারা দুনিয়া তাকে দেখছে। আর আমার মানে এত কষ্ট লাগে, সারা দুনিয়া তাকে দেখেছে কিভাবে, কিভাবে তাকে দেখেছে। সে সমাজসেবা করছে, উৎফুল্ল একটি ছেলে, হ্যাঁ স্বভাবে হয়তো একটু শান্ত শিষ্ট, কিন্তু আমি একেবারে ওইভাবে বেডে শোয়ানো এমজি ভাইকে কিছুতেই আমি দেখতে চাই না। এরপরে অপারেশন হবে, এই হবে, অনেকে অনেকে তোমার কাছে বলবে আপডেট দাও, কোথায় নিয়ে যাচ্ছ, কোন অপারেশন থিয়েটারে নিয়ে যাচ্ছ, কী করছো। আমি বলবো যদি তোমাকে কেউ হেল্প করে পার্সোনালি, তুমি তাদের সঙ্গে পার্সোনালি কথা বলো, কথা বলে তাদেরকে তুমি যোগাযোগ করো, সব ঠিক আছে। কিন্তু ওয়াইটিতে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তোমাকে আর এইভাবে আপডেট আর ভালো লাগছে না দেখতে। পুরো সারাটা দিন খারাপ হয়ে যাচ্ছে। যারা সুস্থ মানুষ তারা অসুস্থ হয়ে পড়ছে, বা যারা অসুস্থ তারা তো আরও অসুস্থ হয়ে পড়বে। তোমাকে প্রেশার করবে আর তুমি এটা করবে, একদম নয়। তুমি কি এই জন্য তুমি ওর ভালো করতে গেছো? কে কি বললো তার জন্য তাকে তোমাকে প্রমাণ দিতে হবে? তুমি একটু সামান্য হেল্প চেয়েছো ওয়াইটিতে, পুরোটা তো তুমিই করছো, তুমি এবং তোমরা তামিম তুষার যে করছো, তোমরা সবাই মিলে এই জিনিসটা করছো। তারপরে তুমি একটু হেল্প চেয়েছো যখন অসহায় হয়ে পড়ছো আর পারছিলে না, যখন ওর পরিবার ওর পাশে নেই, তুমি লোকের কাছে সেই হেল্পটুকু চেয়েছো, তার বিনিময় তোমাকে যে এইভাবে প্রমাণ দিতে হবে, একদম না। স্টপ করো, একদম কোনো প্রমাণ নয়। আর আমিও তোমাদের এই থাম্বনেল দিয়ে কথা দিচ্ছি, তোমার থাম্বনেল আলাদা কথা, এই বাচ্চা ছেলেটির ওই থাম্বনেল আমি আর কিছুভাবেই দেবো না। নিজেকে ভীষণ ভীষণ অপরাধী মনে হচ্ছে, বিশ্বাস করো। আমি যদি পারি থাম্বনেলগুলো সরিয়ে দেবো। আমার ভীষণ অপরাধী মনে হচ্ছে নিজেকে। আমি কখনো দিন আমার চ্যানেলে গিয়ে দেখো, আমি এগুলো কখনো করি না, বরঞ্চ নিবেদিতাকে নিয়ে যারা এগুলো ছবি দিয়েছেন এবং রিঙ্কু লাইফস্টাইলের ওই ভিডিও যারা ছবি দিয়েছে আর দিয়ে ভিডিও করে, আমার ভীষণ ভীষণ খারাপ লাগে। আমি ওদের বাড়িতে গেছিলাম, আমাকে বলেছিল ভিডিও করার জন্য, না আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি ওর রেগুলার ভিউয়ার্স নয়। উপচে পড়ে গিয়ে ওখানে গিয়ে ভিডিও করে নিজের চ্যানেলে, এগুলো আমি একদম নীতিবিরুদ্ধ কাজ আমার, বুঝতে পেরেছো? তাই তোমাকে হাত জোর করে রিকোয়েস্ট করছি বাবা, এই ধরনের আপডেট তুমি আর দিও না। আর এই সময় মাথা গরম তো একদম তোমার জন্য খারাপ, মাথা গরম সবসময় খারাপ, আর এই সময় তো একদম খারাপ। না কমেন্ট বক্স দেবে, না কারো ভিডিও দেখবে, না কোনো ক্রিয়েটারের সাথে তুমি যোগাযোগ রাখবে, প্লিজ এই একটা রিকোয়েস্ট। আর বড় আমাকে অনেকে কমেন্ট করেছে, বড় ব্লগাররা কী করছে, তারা গাবজাল দিচ্ছে, তারা তাদের ফুর্তি করছে, তারা তাদের মতো এনজয় করছে, কার কটা বাড়ি হবে, বড় বড় এই যে ভিতর বাইর এই সমস্ত চ্যানেল, এরা না কোনোদিন কারোর পাশে দাঁড়ায়, তারা একটার পর একটা ফ্ল্যাট করবে। অনেকে আছে, ম্যান্ডি আছে, জানি না আমি কে কতটা হেল্প করেছে, না জেনে কারোর সম্পর্কে বলাটাও ঠিক না, কিন্তু এরা তো পারে। একটা ছেলেকে কিন্তু বাঁচানো যাবে এই টাকাগুলো দিয়ে। যদি চলে যাওয়ার মতো হতো তাহলে হয়তো নাই বলতাম, কিন্তু ওই ছেলেটাকে অপারেশন করলেই ছেলেটা ভালো হয়ে আসবে। আরে বড় চ্যানেলগুলো এরা শুধু মানে কী যে করছে, এদের কাছে 500-1000 টাকাটা সত্যি কোনো ম্যাটার করে কি? করে না তো। একটু যদি এরা এইটুকু হেল্প করে এই বাচ্চা ছেলেটিকে, ওদের সহ ক্রিয়েটার সহকর্মী, তাহলে কিন্তু অনেক হেল্প হয়। কিন্তু না, জানি না এরা কত কী করবে। তবুও তুমি এক কাজ করো, তুমি এই ভিডিওগুলো করে ট্যাগ করো, ট্যাগ করো, দেখো যেটুকু হেল্প আসে, এইটুকুই বলার। আর আমার ভিউয়ার্সরা তোমরা যদি পারো হেল্প করো, আর না হলে তোমরা ওর চ্যানেলে সাবস্ক্রাইব করে, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, যারা যারা করোনি, করেছো আমি জানি, তাদের রোহনের ভিউয়ার্স অনেকেই আমাকে দেখছো, সাবস্ক্রাইব করো এবং মানে প্রচুর পরিমাণে ভিউজ দাও, যাতে ওর আর্নিংটা প্রচুর পরিমাণে হয়। আমাদের কারোর চ্যানেল দেখতে হবে না, আমার চ্যানেল দেখতে হবে না।
ওর চ্যানেলে ভিউজ দাও, ওর উপকারে লাগুক, এটুকুই বলার। আজকে ভিডিওটা খুব মন খারাপ নিয়ে করছি। কালকে ওর আপডেটটা দেখে ভীষণ রাত্রিবেলা দেখেছি তো, রাত্রিবেলাগুলো দেখলে দেখবে ঘুমের মধ্যে সারাক্ষণ ওইগুলোই ভাসে, ওগুলোই ভাসে। তো যাই হোক, কালকে এমনিতে আমার মনটা খারাপ ছিল। আমিও আমার একটা বাচ্চাকে ভ্যাকসিন দিতে আর একটা ইঞ্জেকশন দিতে নিয়ে গেছিলাম হসপিটালে। ওখানে এমন উল্টোপাল্টা কেস দেখে আমার এমনিতে ওখান থেকে মন মেজাজ খারাপ হয়েছিল। তারপরে বাড়িতে এসে এই ধরনের আপডেটটা আমি যখন দেখলাম রাত 9:30টায়, মনটা খুবই মানে আরও খারাপ হয়ে গেছিলো, খুবই খারাপ হয়ে গেছিলো। ওইভাবে একটা কাউকে, বাচ্চা ছেলেকে ওইভাবে দেখতে একদম ভালো লাগে না। সুতরাং না, আমার মতো অনেকেই আছে, আমার মতো আমার থেকে অনেক খারাপ কন্ডিশনে মানুষ আছে, হার্টে পেশেন্ট আছে। প্লিজ এই ধরনের আপডেট আর দেবে না। এটুকুই বড় আন্টি হিসেবে তোমাকে বলে গেলাম, তুমি আমার ছেলেটি বয়সী হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্য করে সবাই প্রার্থনা করো অবশ্য করেই যেন এই যুদ্ধে ও জয় হতে পারে। টাটা।